আপনার ভিসার আগে বা মালয়েশিয়া পৌঁছানোর আগে আমরা একটি টাকাও নিচ্ছি না। নো ভিসা নো ফি। আপনাকে ভিসা না হলে বা আপনি ওইখানে না যেতে পারলে আপনাকে একটি টাকাও দিতে হবে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি H.K.MD.MAHFUJUR RAHMAN বলতেছি স্বপ্নপূরণ গ্লোবাল ট্রাভেলস থেকে। আজকে আমরা কথা বলবো মালয়েশিয়া বডি কন্ট্রাক্ট বিষয় নিয়ে। আসলে বডি কন্ট্রাক্টে কারা যায়? আমরা অনেকে ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখি যে বডি কন্ট্রাক্ট, বডি কন্ট্রাক্ট, কিন্তু বডি কন্ট্রাক্টে কারা মালয়েশিয়া যায় এটা আমাদের আগে জানতে হবে। বডি কন্ট্রাক্ট কাদের জন্য? বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ রয়েছে। কলিং ভিসা যেহেতু বন্ধ রয়েছে, ওয়ার্ক পারমিট যেহেতু বন্ধ রয়েছে, এজন্য বাংলাদেশ থেকে অনেক ভাইয়েরা, অনেক প্রবাসী ভাইয়েরা যারা আগে সৌদিতে ছিলেন, কাতারে ছিলেন, দুবাইয়ে ছিলেন, তারা এখন মালয়েশিয়া যেতে চাচ্ছেন। এই জন্য কিভাবে যাবেন, এই টোটাল প্যাকেজ, টোটাল প্রসেস আমরা করে দিচ্ছি। আপনার ভিসার আগে বা মালয়েশিয়া পৌঁছানোর আগে আমরা একটি টাকাও নিচ্ছি না। নো ভিসা নো ফি। আপনাকে ভিসা না হলে বা আপনি ওইখানে না যেতে পারলে আপনাকে একটি টাকাও দিতে হবে না। একবারে রিস্ক পেমেন্ট আমরা কাজ করতেছি বাংলাদেশে এই প্রথম। আমরা 2022 সাল থেকে যখন ই ভিসা চালু হয়েছে তখন থেকে আমরা এখন পর্যন্ত এই বডি কন্ট্রাক্টে কাজ করতেছি। মাত্র 10 থেকে 12 দিনে আপনাকে আমরা ফ্লাইট দিব। যদি কারো ইমার্জেন্সি হয় আমরা এক সপ্তাহ ফ্লাইট দিতে পারি, কোনো সমস্যা নাই। এখন আসি আপনারা কিভাবে আপনারা যাবেন। আপনারা ফার্স্ট টাইমে আমাদেরকে আপনাদের পাসপোর্ট কপি দিবেন এবং ছবি দিবেন। পাসপোর্ট এবং ছবি দিয়ে আমরা আপনাদের ফাইল প্রসেস করব, আপনাদের ভিসা করব। ভিসা করার পর তারপর আপনার টিকিট কেটে এবং ফ্লাইট দিয়ে আমরা আপনাদের পৌঁছায় দেব একবারে মালয়েশিয়া। মালয়েশিয়া যাওয়ার পরে আপনার সম্পূর্ণ পেমেন্ট আমাদের করবেন, এতে কোনো সন্দেহ নাই। এখন আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া আমার Whatsapp নাম্বার রয়েছে, ডেসক্রিপশন বক্সের মধ্যে আমার WhatsApp number, email address, phone number, অফিসের নাম, অ্যাড্রেস রয়েছে। যারা আমার সাথে সরাসরি দেখা করতে চান আমার অফিসে আসতে পারেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের সাথে বসুন্ধরা রোড। ঢাকা যমুনা ফিউচার পার্কের সাথে বসুন্ধরা রোড। এখানে এসে আপনি আমাকে কল দিবেন, কল দিলে আমি আপনাকে রিসিভ করে নিব। এই মালয়েশিয়া বডি কন্ট্রাক্ট নিয়ে যদি আরো কারো কোনো কিছু জানার থাকে, কারো কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাকে কল করতে পারেন। স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে কল দিলে সমস্ত তথ্য এবং খরচ, কত টাকা খরচ হবে সমস্ত তথ্য আমি আপনাকে দিয়ে দিব। এ বলে আজকে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।